আজকে একটু অসহায় মানুষকে কিছু শীতবস্ত্র দেওয়ার জন্য বের হয়েছি, দেখি আমরা পাই কিনা, একটু দেখেন আপনারা, একটু পাশে থাকেন, একটু দেখবো, ঠিক আছে? এই যে আমরা একজন পাইছি। আপনি না কি করেন?
টাকা তুলি, টাকা তুলি।
হ্যাঁ, টাকা তোলেন। আপনি এই যে ছোট বাচ্চা না শীতের মধ্যে বসে আছেন, কষ্ট হয় না?
কষ্ট হলে কি করার আছে, কিচ্ছু করার।
এইভাবে টাকা তুলে আপনি কি করেন? আপনি এই বয়সে,
আমার মা অসুস্থ, আমার মায়ের চিকিৎসা করি আমি।
আপনার মা অসুস্থ, আপনার মার কি হয়েছে?
আমার মার ক্যান্সার হয়েছে,
ক্যান্সার হয়েছে। আপনার স্বামী নাই?
আমার স্বামী মারা গেছে।
মারা গেছে। আপনার ভাই বোন নাই?
আছে ছোট একটা বোন আছে, মাদ্রাসায় পড়ে।
ও আচ্ছা, ছোট বোন আছে, মাদ্রাসায় পড়ে। ও আচ্ছা, আপনি এইটা করে আপনি মার চিকিৎসা করবেন। আসলে তার মার ক্যান্সার, তার স্বামী মারা গেছে, ছোট বাচ্চা নিয়ে রাস্তায় বসে সিঁড়ি, এই দেখেন ব্রিজের সিঁড়িতে বসে সে তার মা ক্যান্সার, তার মার জন্য ভিক্ষা করতেছে। তাহলে মনে করেন কতটা অসহায় হলে এই বয়সে রাস্তায় বসতে পারে একটা মানুষ। তাহলে মনে করেন কতটা অসহায় হলে মানুষের কাছে হাত পাতে। সে তো এই বয়সে গার্মেন্টস চাকরি করে খায়, অনেক কিছু করে খাইতে পারে, সে এই বয়সে এসে রাস্তায় হাত পাততেছে মানুষের কাছে, কারণ কি? ঠিক আছে, তার মা অসুস্থ, ক্যান্সার। তা আপনি কি চাকরি বাকরি কিছু করেন না?
আগে চাকরি করছে জাহানারা মেলে, চাকরি গেছে গা,
আচ্ছা, জাহানারা মেলে চাকরি করছেন, এখন আর চাকরি করেন না। ওইখানে কি অপারেটর ছিলেন না হেল্পার?
হেল্পার আছিল।
হেল্পার ছিলেন। ও আচ্ছা আচ্ছা, আপনার একটা কম্বল দিতেছে, এই শীতের মধ্যে তো আপনার অনেক কষ্ট হইতেছে ভাই, একটা কম্বল দেন তো, একটা কম্বল দেন, দেন গায়ের উপরে দিয়ে দেন গায়ে। এবার পিছন দিয়ে একটু হালেন আপনি। হ্যাঁ, আসলে এরকম অসহায় মানুষের পাশে থাকতে পেরে নিজেকে অনেক ভালো লাগে। আমরা গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টস চাকরি করে যদি এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি, আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়ে কেন পাশে থাকতে পারেন না? আপনারা মানবিক কাজ দেখলে সেই ভিডিওগুলো স্কিপ করে চলে যান, এগুলো কাজ করবেন না। আপনাদের এই ভিডিওটা দেখেন যে এই ভিডিও থেকে যে ইনকাম আসে, সেই ইনকামের টাকা দিয়ে মানুষ মানুষের পাশে দাঁড়ায়, নিজের পকেট থেকে কিন্তু সবাই দেখে না। আমার কিন্তু সামর্থ্য নাই, আপনারা যদি ভালোবাসা দেন হয়তো ভবিষ্যতে এই কাজটা আরো চলমান থাকবে। আমরা এই কাজটা করতেছি বন্ধু মহল পরিবারের পক্ষ থেকে, তো আপনারা সবাই বন্ধু মহলের জন্য দোয়া করবেন। তো বন্ধু মহলের পরিবারের পক্ষ থেকে যারা এই সাহায্য সহযোগিতা পাঠিয়েছে তাদের জন্য একটু দোয়া করা যায় না? একটু দোয়া করেন তো যারা এই সাহায্য করছে।
ইনশাআল্লাহ আল্লাহ তাগর ভালো লোক, আলু দুয়ার তো পিক করুক, আমার মতন হাজার হাজার মানুষজন তাগো কাছে পায়।
ঠিক আছে, আপনারা সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। আসলে আমাদের সাধ্য নাই কিছু করার মতো, অল্প কিছু পুঁজি আছে যা দিয়ে আমরা এই শীতবস্ত্র দিচ্ছি। যদি আমাদের কখনো সাধ্য হয় আমরা এরকম বড় বড় মানবিক কাজে আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করব। তাই আপনারা অবশ্যই বন্ধু মহলের জন্য দোয়া করবেন, আমরা যেন এই কাজটাকে সারা বছর চলমান রাখতে পারি, সে সাথে এই কাজগুলো ভবিষ্যতে যেন ছোট থেকে আরো বড় তরে করতে পারি, সেজন্য আপনাদের কাছে দোয়া চাই। আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন, লাইক করেন, তাহলে আমাদের একটু অনুপ্রেরণা হয়, আমরা এরকম কাজে আরো উৎসাহিত হই। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।